শুনছেন ইন্দ্রনীল সান্যালের Hridoyer Shobdo, Tathagata চৌধুরীর কণ্ঠে। অভিজ্ঞান। লালগঞ্জ, উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রাম। ছবির মতো সুন্দর এই গ্রামে থাকে পাণ্ডে পরিবার। পরিবারের কর্তা প্রজাপতি পাণ্ডে, বউ নয়না দেবী এবং তাদের দুই ছেলে। ছোট ছেলের নাম মাখন চাঁদ ওরফে মক্ষী। মক্ষীর দাদার নাম চুলবুল পাণ্ডে। বড় হয়ে চুলবুল পাণ্ডে লালগঞ্জের পুলিশ অফিসার হল। ভয়ডরহীন, ফিয়ারলেস, দাবাং পুলিশ অফিসার। ব্যাংকে ডাকাত পড়লে ঠেঙিয়ে পাট করে দেয়, কিন্তু ডাকাতির টাকা ব্যাংকে ফেরত না দিয়ে নিজের পকেটে রাখে। আধুনিক রবিনহুড। নির্মলা নামের একটি মেয়ের প্রেমে পড়েছে ছোট ছেলে মক্ষী। নির্মলার বাবা মাস্টারজির এই প্রেমে তীব্র আপত্তি। ওদিকে পুলিশি এনকাউন্টার করতে গিয়ে চুলবুল পাণ্ডের মোলাকাত হয়েছে রাজ্য নামের একটি মেয়ের সঙ্গে। আপেলের মতো লালচে গাল, বড় বড় চোখ, রেশমের মতো এক ঢাল চুল, ঘাগরা চলি পরা গাঁও কি গরি রাজ্যকে দেখে চুলবুল পাণ্ডে গেয়ে উঠল, তেরে মস্ত মস্ত দো নয়ন মেরে দিল কা উড় গয়া চैন। উফ, সোনাক্ষী সিনহাকে কি দেখতে মাইরি! বিশ্বাসই হয় না যে শত্রুঘ্ন সিনহার মেয়ে এত সুন্দর হতে পারে। উত্তেজিত হয়ে বলল বিলু ওরফে অনাবিল লাহিড়ী। বিলুর বয়স ২১, উচ্চতা ৫ ফুট ৭ ইঞ্চি, গায়ের রং শ্যামলা, গড়ন রোগার দিকে, এক মাথা না আঁচড়ানো চুল, গালে না কামানো দাড়ি, পরে আছে টি শার্ট আর নোংরা জিন্স, পায়ে ফ্লোটার্স, টি শার্টে চে গেভারার ছবি, বসা গাল, উঁচু হনু, সিগারেট খাওয়া কালো ঠোঁট আর জলজলের চোখের কারণে তাকে ৭০ দশকের বিপ্লবীদের মতো দেখতে লাগে। পড়াশোনায় ভালো যেসব ছেলেরা কম বয়সে পুলিশের গুলি খেয়ে মারা গিয়েছিল। সোনাক্ষীর মধ্যে ওর মায়ের ফিচার্স রয়েছে, শত্রুঘ্ন সিনহার জিন নেই বললেই চলে। ৩ বছরের বড় দাদার দিকে ফিরে বলল অভিজ্ঞান লাহিড়ী ওরফে অভি। ১৮ বছরের অভি সদ্য 12 পাশ করেছে। বিলুর থেকে সে ১ ইঞ্চি খাটো হলেও গায়ের রঙে ৪ পোঁচ এগিয়ে আছে। বিলুর মতোই অভির গড়ন রোগার দিকে, তবে সে ক্লিন শেভড। বিলুই তাকে দাড়ি কামানো শিখিয়েছে। বিলুর মতো সেও পরে আছে জিন্স আর টি শার্ট, পায়ে স্নিকার্স। অভি বিলুকে দাদা হিসেবে দেখে না, দুজনের সম্পর্ক বন্ধুর মতো। তবে বিলু ছোড়নেওয়ালা নয়, অভির ওপরে নিয়মিত দাদাগিরি ফলিয়ে থাকে। সে শিয়ালদার Indian Medical College and Hospital ওরফে IMCH এর থার্ড ইয়ারের ছাত্র। বেলুড়ের মফস্বলী কুয়ো থেকে বেরিয়ে কলকাতার সমুদ্রে সাঁতার কাটছে গত ৩ বছর। ভাইয়ের শ্রদ্ধা মিশ্রিত ভয় তার প্রাপ্য।
ভাইকে ধমক দিয়ে সে বলে, এখনো কলেজ শুরু হলো না, এর মধ্যে জেনেটিক্স বুঝে গেলি? খামোশ! আমাদের 12 ক্লাসে জেনেটিক্স পড়তে হয়েছে, তুই বাজে না বকে সিনেমাটা দেখতে দে। বিরক্ত হয়ে বলে অভি। বিলু ভুলে যাচ্ছে যে ছোট ভাইটিও এই বছর জয়েন্ট এন্ট্রান্সের মেডিকেলে 170 র্যাঙ্ক করেছে। সেও ভর্তি হয়েছে ইন্ডিয়ান মেডিকেল কলেজে। আজ 10ই সেপ্টেম্বর, শুক্রবার। আজ থেকে ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হওয়ার কথা ছিল। ঈদের ছুটি বলে আগামীকাল থেকে শুরু হবে। দাবাং সিনেমাটা নিয়ে দুই ভাইয়ের প্রবল উৎসাহ ছিল। সোনাক্ষী সিনহা এই ছবিটার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেছে। সলমান খান অভিনয় করেছে চুলবুল পান্ডে ওরফে রবিনহুড পান্ডের ভূমিকায়। মালাইকা আরোরা মুন্নি বদনাম হুই আইটেম সঙের সঙ্গে নেচেছে। তার ঠুমকা দেখে পুরো ইন্ডিয়া দিওয়ানা। বেদম ঝাড়পিটের একটা সিন হল। লিলুয়ার চন্দন সিনেমা হলের অডিয়েন্স হাততালি দিয়ে হল ফাটিয়ে দিচ্ছে। চেয়ারের ওপরে উঠে নাচা, জামা খুলে শূন্যে ওড়ানো, পয়সা ফেলা, সলমানের নামে জয়ধ্বনি, এটা সিনেমা হল না কুম্ভীপাক নরক বোঝা দায়। এই গণ্ডগোলের মধ্যে হাফ টাইম হল। হলের বাইরে বেরিয়ে পানবিড়ির দোকান থেকে একটা সিগারেট কিনল বিলু। জ্বলন্ত দড়ি থেকে সিগারেট ধরিয়ে অভিকে বলল, মাকে বলবি না কিন্তু। চোখ গোল গোল করে অভি বিলুর দিকে তাকাল। দাদা সিগারেট খায়? কই বাড়িতে কখনো দেখেনি তো? তার মানে ইন্ডিয়ান মেডিকেল কলেজের হোস্টেলে গিয়ে নেশা ধরেছে। অভি মনে মনে ঠিক করে নেয় বাড়ি গিয়েই মা অরুণার কানে তুলতে হবে। বাবা মনোজের কানে তুললে তো মার খেয়ে মরে যাবে। অভি বিলুর বাবা মনোজ লাহিড়ী রাইটার্স বিল্ডিংয়ের ফিনান্স ডিপার্টমেন্টের আপার ডিভিশন ক্লার্ক। অভি অনেকবার মনোজের সঙ্গে
Sample complete. Ready to continue?